খবর ওই তললে কথা হয়ে গেলাম না এবার আমি চিন্তা করছি চিন্তা করে দেখলাম কথা তরটাই ঠিক ওই শোন তুই ভাষার ব্যবহার কর মানে মানে বুঝস নাই বাংলা ব্যাকরণ পড়ছস সর্বনাম নাম কোন ক্লাস পর্যন্ত পড়ছস তুই আরে পড়ছি কোন ক্লাস পর্যন্ত কস না এইট পর্যন্ত পড়ছি কে সর্বনামে নামে সব আছে একটা লেখা তুচ্ছাত্মক মধ্যম পুরুষ আর হলো সম্ভ্রান্ত মধ্যম পুরুষ মা ভাই ওই একই কথা তুচ্ছাত্মক মধ্যম পুরুষ হলো গিয়া তুই আর সম্ভ্রান্ত মধ্যম পুরুষ হলো গিয়া আপনি আপনি কথাটা বুঝাইছে এত খেলনের কিছু না আমার কি অসুবিধা আছে আরে আপনি কইতে এত বয়স আমার তো বড় হইব তুই এটা বুঝাইতে গিয়া পাটিগণিত গণিত ব্যাকরণ কত কিছু বুঝাইলি যা আজকাল থেকে তুই আপনি যা সুাই আপনি যেটা কইছেন আমি পরে চিন্তা করে দেখছি জিনিসটা ঠিকই আছে আর টাকা সরে আমি আইছিলাম কি লিখা আমি এসেছিলাম তো রাজনীতি করতে আমার হ্যাঁ রাজনীতি থেকে সরাইয়া ব্যবসা ধরাই দিল হ্যাঁ কিন্তু ঠিকই রাজনীতি করতেছে আপনার রাজনীতিটা রাখছে কিন্তু আপনার বউটা হয়ে গেছে হ্যাঁ যখন হিরো তো আমি ওই যে পয়লা ওই যে ইসের সময় মারামারি যে চটকানা মারছিল পয়লা যে চটকানাটা তো আমি মারছিলাম হ্যাঁ তো মারে নাই পত্রিকা যে ছবি ছাপা হয়েছে বন্দুকগুলো এলাফাইতেছে দৌড়াইতেছে হ্যার ছবি ছাপা হয়েছে একটা গুলি করছে গুলি তো আমি করছিলাম আমি করিনি নামটা কিন্তু হ্যার ফুটছে মায়া ধায় তো লাভ নাই বলে হ্যার বুদ্ধের ঠিকই হয়েছে কিন্তু একটা জিনিস হ্যাঁ কিন্তু শ্যান কম না কাম কাজ যেমনভাবে করতে যেন যেমন কাকপক্ষীয় ট্যার না পায় কারণ টের পাইলেই কিন্তু হ্যাঁ কাউন্টার দিব তো বেজাল মধ্যে যাওয়ার দরকার নেই আমি চিন্তা করলাম আমরা যা কিছু করবো আমগো মতন আমগো মধ্যেই টোটাল জিনিসটা থাকবো কেউ যেন টের না পায় কি কন আপনি তুই এত চিন্তা হ্যাঁ আমি এরকমভাবে জাল পাচ্ছি আর কেসিকল পাইতে থেছি চার মূরে ও বাসনের লিগে প্রথম কেসি কলটা দিকে যখন লাভ দিব যেহে যে পড়বো না আবার আরেকটা গল ওইন থেকে বাসনের লিগে আবার যখন একটা লাভ দিব ওহিনেও যাই দেখবো একটা কেসি ও যাইব কই ওর চতুর কেসি কেসিকল কামাল বাই কাগজ কলম নিয়ে বই রয়েছে থানা রসি হ্যান্ড কাপ রসি নিয়ে বই তুই খেলে ওইদিকে সংবাদ সম্মেলনটা কর আর কামালবাড়ি এইদিকে কী করবো ঘেঁসান করে পরিষ্কারের আদেশটা করবো খালি আর ওম নেই থানা পুলিশ যা কী করবো জানস হ্যান্ড কাপটা লাগিয়ে দেবো যে আশুস কিমন ভালো আছো কি ভালো আছিস তোর মুখটা সব গোম না থাকে কে রে হ্যাঁ এ তোর এই না দোষ তোর বডিতে তোর মুখটা যদি গোম না থাকে আমাকে ভাল লাগে হাস আর হাস না এই দেখ কত সুন্দর লাগে এই হাসির আমি কত দিন ধরে পাই না আর কি অবস্থা তোর পার্টি কেমন চলতেছে আপনাদের দোয়া ভালো লাগে ভালো না আমি অনেক বিশ্বাস কইরা অনেক শখ আসা ভরসা কইরা কিন্তু তোর ওই সভাপতির পদটা দিছি তেও আমার মাং রাখিস আর সুন্দর করে কাম করছে করবি ইনশাল্লাহ ভাই আর কিন্তু ভাই একটা কথা ভাই ক আপনি খেলে ভাই মন্টু বাড়ি দিকে একটু খেয়াল রাখেন হ্যাঁ মন্টু আবার কী করছে তাহলে ক কি করছে আমার কিছু কয় না ভাই আরে ক না কি মন্টু তোরা কিছু কইছে তাহলে আরে বাবা বিশুদ্ধ